তো প্রথমেই আমি আগে ফ্রেশ করে মাংসটা ধুয়ে নিয়েছি। কি মশলাগুলো লাগবে আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এখানে আলু পেঁয়াজ কাটা আছে, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, জিরে বাটা আছে, হলুদ, নুন আর জিরে। আদা রসুন দুটোর পেস্ট একসঙ্গে করা হয়েছে। এবার মাংসটাকে একটু হলুদ আর লবণ দিয়ে ম্যারিনেট করে নেব।
Find the real,
নুনটা দিয়ে দিল।
find the real me.
এবার সর্ষের তেলটা দিয়ে দিচ্ছে,
So let's go.
দিয়ে ভালো করে এটা ম্যারিনেট করব।
Seize the feeling, 'cause you know it's time for the meaning.
এবার ম্যারিনেট করে নিচ্ছি। এটা বসিয়েছি, একটু গরম হোক, তারপর তেলটা দেবো।
Now we show
গরম হয়ে গেছে, এবার আমি তেলটা দিয়ে দেবো।
we're coming to win it.
এটা গরম হয়ে গেছে, এবার ততক্ষণ শুকনো লঙ্কাটা দেওয়া হয়েছে, এবার জিরেটা দেবো,
It's me, it's me, it's real me. It's me, it's me, It's me, it's me, it's real me.
আমি পেঁয়াজটা দিয়ে দেবো।
It's me, it's me, it's real me. It's me, it's me, it's real me. It's me,
এটা ততক্ষণ ভাজা ভাজা হতে থাক। ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাটা দেবো। জিরে বাটাটা আগে দিয়ে দেবো। জিরে বাটাটা দিয়ে দিলাম। আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। এবার শুকনো লঙ্কা বাটাটা দিয়ে দেবো। ভালো করে মশলাটা একটু নেড়ে নেব। মশলাটা ভালো করে কষতে থাকুক। মশলা থেকে তেল ছেড়ে গেছে, এবার আমি চিকেনটা দিয়ে দেবো। দিয়ে চিকেনটা একটু ভালো করে কষিয়ে নেবো ততক্ষণ।
Find the real, find the real me.
চিকেনটা আমি দিয়ে দিলাম, এবার ভালো করে নাড়াচাড়া করে নেবো। এবার ভালো করে আমি নাড়াচাড়া করে নেবো।
So let's go. Seize the feeling, 'cause you know
এটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি ততক্ষণ।
it's time for the meaning.
আলুটা দিয়ে দেবো,
Now we show we're coming to win it.
দিয়ে একটু ভালো করে নেড়ে নেবো। ততক্ষণ ভালো করে নেড়ে নিচ্ছি।
It's me, it's me, it's me, it's real me.
Chicken থেকে জল বেরিয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো।
It's real me. It's me, it's me, it's real me. It's me, it's me, it's real me.
পর এবার আমি ভালো করে নেড়ে নিচ্ছি।
It's real me. It's me, it's me, it's real me. It's me, it's me, it's
জল দেওয়া হয়ে গেছে, এবার আমি একটু ঢেকে দেবো, ততক্ষণ একটু ফুটুক।
real me.